প্রথমতই আমার দুজন প্রিয় মুখ, আরও অনেকই প্রিয় মুখ আছে, তাদের মধ্যে থেকে আপনি দেখেছেন আমি শেয়ারও করেছি, জঙ্গলি সিনেমা আসছে, যেখানে যে দুইজন চিত্রনায়িকা কাজ করছেন তারা আমার খুবই প্রিয়, বুবলি এবং দিঘি। পাশাপাশি সজল ভাই, যিনি আমার খুবই কাছের একজন মানুষ, উনি এবং নুসরাত ফারিয়া, তাদের সিনেমাও রিলিজ হচ্ছে জিন, যেটার প্রমোশনাল কাজেও আসলে আমি শেয়ার করেছিলাম। তো আমার কাছে মনে হয়, আর শাকিব খান তো সুপারস্টার, ওনার তো কথা আর বলতেই হবে না, উনি তো এমনিতেই সুপারস্টার। আর ঈদে দেখা যায় যে সিনেমা হলে অনেক ভিড় থাকে, তো তখন যাওয়া হয় না। ভিড়টা যখন একটু কমে যায় তখন আমি আমার হাজব্যান্ড কোনো এক ফাঁকে দেখে নেই, বোরখা পরে একটু চলে যাই। আসলে আমি কখনো মনে করি না নিজেকে ওভাবে সেলিব্রিটি, শুধু শুধু ক্যামেরার সামনে হতে পারে আপনারা ভালোবেসে আমাকে সেই উপাধি দিয়েছেন। তবে বাড়িতে হোক বা যদি আমার পার্সোনাল লাইফে বলেন, আমি খুবই সাদাসিধে একজন মানুষ। যেমন ঈদের দিনও খুব আহামরি পোশাক, মেকআপ আমাকে আপনারা কখনোই দেখবেন না। আমি খুবই সাদাসিধে থাকতে পছন্দ করি। শ্বশুর বাড়িতে ঘরেই ঈদ কাটানো হয়, 8-10টা বউ যেভাবে ঈদ কাটায়, ফ্যামিলি ঘুরতে যাওয়া হয়, that's it. আমি বাড়িতে কখনোই ওভাবে স্পেশালভাবে থাকি না। মিস আসলে করি এটাই যে আগে যেরকম রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে পারতাম, কোনো একটা শপিং মলে গিয়ে শপিং করতে পারতাম, এখন সেটা আসলে সম্ভব হয়ে উঠছে না। কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে ভিডিওগুলো এত বেশি ছড়িয়ে পড়ে যে প্রত্যেকেই চেহারা দেখলে চিনে ফেলে, সেটা মেকআপ ছাড়া হোক বা মেকআপ করে হোক। তো মাঝে মধ্যে মনে হয় যে না, আগের জীবনটা ফিরে পেলে ভালো হতো। এই জন্য অনেক সময় দেশের বাইরে যাওয়া হয়, কারণ দেশের বাইরে খুব ফ্রিলি আমরা মুভমেন্ট করতে পারি। আর এখন তো ভিডিওর যুগ, দেখা যায় যে কেউ একজন ভিডিও করছে, পরবর্তীতে সেটা ফেসবুকে দিয়ে দিচ্ছে। তো এটা আমার কাছে একটু অকওয়ার্ড লাগে এখন, যে পারমিশন ছাড়া ভিডিও ছবি তোলাটা আসলেই উচিত না, কারোরই উচিত না। পাবলিক ফিগারদেরও একটা পার্সোনাল লাইফ থাকা উচিত। না, আমি এখন শুধু ঈদের সালামি দেই, তবে হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে আমি ঈদের সালামি পাই, বাবা মার কাছ থেকে পাই, আর বাদবাকি সবসময় ঈদের সালামি দেওয়াই হয়। এটা তো আসলে কখনো ওভাবে কাউন্ট করা হয় না। আমার মেয়েরটা আমারটা আসলে একসাথে একত্র করে ফেলি, আমার হাজব্যান্ডেরটা। সো থাকে না, ঈদের সালামি আসলে মজা, 20 টাকা 100 টাকা এরকমই থাকে, এরকমই। সালামি আসলে দেখা যায় না, অনেক সময় টাকার অঙ্কেও দেয় অনেকে, আবার অনেকে উপহার দেয়। একবার আমি ঈদ সালামি একটা মোবাইল গিফট পেয়েছিলাম, আবার ঈদ সালামি ডায়মন্ড রিং পেয়েছিলাম। তো এরকম আমার হাজব্যান্ড সারপ্রাইজ দেয় অনেক সময় আমাকে।
ছোটবেলার।